হ্যালো গাইস, দেখো তোমাদের কাছে নিয়ে চলে আসলাম আজকে দুপুরের লাঞ্চ। আজকে দুপুরে আমরা কি কি খাচ্ছি দেখো। কালকে পিঠে পায়েস খাওয়ার পর আজকে কি খাবো, আর মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর নেব একটু লোটে শুটকির ভর্তা, ঝাল ঝাল ভর্তা। আজকে দারুণ খাবার আজকে। আর তোমাকে কি বলবো, এই খাবারটা যে কালকে পিঠে পায়েস খাওয়ার পরে আজকের এই খাবারটা যে কি সুস্বাদু খাবার। আর আছে তোমার শুটকি মাছ দিয়ে একটা সবজি দিয়ে তরকারি করে, শিম, আলু, বেগুন, কুমড়ো সব কিছু দিয়ে একটা ঝাল ঝাল তরকারি, আর সাথে আছে তোমার ধনেপাতা বাটা। বন্ধুরা, এরকম খাবার যে কী ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই একটু খেয়ে দেখো। কালকে ঝাল মানে মিষ্টি খাওয়ার পর, পিঠা পায়েস খাওয়ার পর আজকে এরকম ঝাল ঝাল একটা টেস্টি মানে লাঞ্চ, ও আর কিছু লাগে না। সাথে আছে টমেটোর চাটনি। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের? অবশ্যই একটা লাইক।
একটা লেবু দিয়ে দিচ্ছি আর একটু লবণ। ব্যাস, পরিপূর্ণ দুপুরবেলার লাঞ্চ রেডি।
বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো ভিডিওটা? আজকে দুপুরের খাবার, কালকে মিষ্টি খাবার পর এরকম ধরনের একটা খাবার হলে কার ভালো লাগে না? নমস্কার বন্ধুরা, একটা লাইক করে যাবে।